দাম কমে গেছে আবার।
কিভাবে কমলো? কেজিতে 100 টাকা না? 100 টাকার ভিতরে হলে না দাম ঠিক আছে।
না, ওই যে কমছে আপনার, এই পূজার বন্ধ ছিল তো, ইম্পোর্ট ছিল না।
আচ্ছা ঠিক আছে, 250 গ্রাম কাঁচামরিচ দেন। খলিল ভাই বলল যে দাম কমছে, 250 টাকা, 250 গ্রাম 50 টাকা। এক কেজির দাম যদি 100 টাকার মধ্যে হতো তাহলে বলা যেত যে দাম কমছে।
এই কমবে যাইব, কমবো।
কমবে। আমরা আশা করি কাঁচামরিচের দাম সব সময় 100 টাকার ভিতরে থাকবে। এটি আমাদের প্রত্যাশা, এটি আমাদের চাওয়া। আর কাঁচামরিচের পরে ভেন্ডি দিবেন 250, ইয়া সরি, হাফ কেজি। হাফ কেজি ভেন্ডি কিনবো খলিল ভাইয়ের দোকান থেকে। জিনিসপত্রের দাম অনেক বেশি, কাঁচামালের দামের যে ঊর্ধ্বগতি সেটি খলিল ভাই বলতেছে যে দাম কমে আসবে। বর্ষা হলো, বর্ষার কারণে অনেক সবজি পানিতে তলিয়ে গিয়েছে। তলিয়ে যাওয়ার কারণে কতটুকু? Half KG? Half KG নিলাম। আর বরবটি কত?
বরবটি
80 টাকা হাফ কেজি বরবটি। হাফ কেজি বরবটি নিচ্ছি 80 টাকা কেজিতে। তারপরে একটা পুঁই শাক নিব। খলিল ভাই, পুঁই শাক দিবেন একটা ভালো দেখে। আজকে সকালের কাঁচা বাজার সবজি কেনাকাটা আপনারা দেখতে পাচ্ছেন খলিল ভাইয়ের দোকানে। ঢাকা শহরে দীর্ঘদিন ধরে খলিল ভাই সবজি বিক্রি করে আসছেন অত্যন্ত সুনামের সাথে। খলিল ভাই, কত বছর ধরে ঢাকা শহরে এই সবজির বিজনেস করে আসছেন?
96 থেকে।
96 থেকে, মাশাআল্লাহ, এই শাহজাদপুরে? আচ্ছা, আপনার বাড়ি তো বরিশাল, আপনি কি লঞ্চের ছাদে করে আসছেন?
লঞ্চের ছাদে নেই। সে সময় লঞ্চেই আইছি, পরে তো গাড়ি দিয়ে আওয়া লাগে।
আচ্ছা, আপনাদের এটা বলে কেন যে লঞ্চের ছাদে করে আসছেন?
ও তো মানুষ ওই যে কুমিল্লার কয় কুমিল্লার ইতর।
আচ্ছা,
এক জায়গায় আবার বরিশালের কয় বরিশালের গাচ্ছি। এ কথা শেষ নাই।
কথা শেষ নাই। খুবই অমায়িক এবং ভালো মনের মানুষ বরিশালের খলিল ভাই। আমাদের মানুষের সাথে বেশি মিশতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো আসলে এবং আমরা ফাইন্ড আউট করতে পারবো আমাদের নিজেদেরকে। আমরা অযথা একটি এলাকাকে আমরা সহজে কথা বলে থাকি, এটি কোনোভাবে ঠিক নয়। আপনি খলিল ভাইয়ের দোকানে আসবেন, কেনাকাটা করবেন। কত হলো মোট?
মোট হয়েছে 160 টাকা।
160 টাকা হয়ে গেল। কি দিলেন 160 টাকা হয়ে গেল?
রিসিপ্ট, পুঁই শাক, কাঁচামরিচ, ভেন্ডি, বটবটি, চার আইটেম।
সব কিছু মিলে 160 টাকা।
হুম।
টাকার চেয়ে মালের ওজন কিন্তু কমে যাচ্ছে দিন দিন। এই যে দেখতে পাচ্ছেন একটি গাঁটটি 160 টাকার সবজি, যেগুলো হওয়ার কথা উচিত মোটের উপরে 100 টাকার ভিতরে। যাই হোক, আজকের সবজি কেনাকাটা এখানে শেষ খলিল ভাইয়ের দোকান থেকে। অত্যন্ত পরিচিত মুখ, সবজি ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা করে আসছে। আপনারাও আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শাহজাদপুর থেকে এয়ার খান, City Voice, Dhaka.